পদ ফিরে পাবেন! পার্থ মামলায় যা হলো হাইকোর্টে, নিয়োগ দুর্নীতিতে অবশেষে ঘুরল মোড়। গত দুবছরেরও বেশি সময় ধরে নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। একই মামলায় কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছেন সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, অশোক সাহা সহ অনেকে। বর্তমানে সবাই জেলে, তবে একাধিকবার তাদের তরফে জামিনের আবেদন জানানো হচ্ছে। বৃহস্পতিবার ফের নিয়োগ দুর্নীতি মামলায় ধৃতদের জামিন মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। অভিযুক্তদের জামিনের বিপক্ষে একাধিক যুক্তি দেওয়া হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফে। অভিযুক্তরা যথেষ্ট প্রভাবশালী, তাই এরা ছাড়া পেলে তদন্ত প্রভাবিত হতে পারে বলে আদালতে জানায় সিবিআই। এদিন পার্থের জামিনের বিরোধিতায় জোর সওয়াল করে সিবিআই। বলে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরধরা। এই শব্দবন্ধ মাথায় রেখেই দিনের পর দিন দুর্নীতি চালিয়ে গিয়েছেন নিয়োগ দুর্নীতির অভিযুক্তরা। যারা চেয়ারে ছিল না, তারাই শিক্ষাক্ষেত্রে দুর্নীতির আসল ম্যাজিক করছে, আদালতে দাবি করে সিবিআই। সিবিআইয়ের দাবি, অভিযুক্তরা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে দিনের পর দিন দুর্নীতি করে গিয়েছে। যেহেতু অভিযুক্তদের রাজনৈতিক ক্ষমতা যথেষ্ট ছিল, তাই এদের জামিন দিলে তদন্তে প্রভাব পড়বে বলে আদালতে জোর সওয়াল করে সিবিআই। এদিকে অভিযুক্তদের আইনজীবীর তরফে বারংবার সাংবিধানিক অধিকারের কথা বলা হয়। পাল্টা সিবিআইয়ের বক্তব্য, যারা দুর্নীতির জেরে বঞ্চিত হয়েছে তাদের সম্মানের সঙ্গে বেঁচে থাকার কি হবে। দুপক্ষের সওয়াল শুনে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় সিবিআইকে প্রশ্ন করে বলেন, অভিযুক্তদের জামিন দিলে কি এরা আবার নিজেদের পদ ফিরে পাবেন? যদি না পান তাহলে আপনাদের ভয় কেন? উত্তরে কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী বলেন, ভয় হলো এদের ছাড়লে তদন্ত প্রভাবিত হবে, এরা সবাই প্রভাবশালী ছিলেন। পাশাপাশি অভিযুক্তদের তদন্তের ক্ষেত্রে এখনও সম্মতি দেয়নি সরকার। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী পাল্টা সিবিআইয়ের উদ্দেশ্যে বলেন, নিয়োগ দুর্নীতিকে তদন্ত সারদার মতো করবেন না। সারদার তদন্ত সেই দু হাজার চোদ্দ থেকে করেই যাচ্ছে সিবিআই, শেষ আর হচ্ছে না। প্রসঙ্গত, সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। তারপর থেকেই পার্থদের জামিন নিয়ে জোরালো জল্পনা শুরু হয়েছে নানা মহলে।